বাহিনীকে হার মানিয়েছে। পাকিস্তান হানাদার বাহিনী তো একটা লঞ্চ নিয়ে গিয়েছিল, এরা একেবারে যুদ্ধের সরঞ্জাম নিয়ে নিয়ে ওখানে হাজির। কিন্তু ভুলে গেছে সরঞ্জামগুলো কিন্তু আমার হাতে কেনা, আমি প্রধানমন্ত্রী হয়েই কিন্তু কিনে দিয়েছি। আজকে যতটুকু উন্নতি সেনাবাহিনীর বা ওই কোস্টগার্ডের আইনটাও আমরা পাশ করিয়েছিলাম। আজকে তারাই আমার আওয়ামী লীগের নেতা হামলা আমার এলাকায় যে তারা তাণ্ডব করছে, এবং এখনো সন্ধ্যার সময় দেখলাম কোটালীপাড়া যে যাকে পাচ্ছে তাকে পিটাচ্ছে। এই আচরণ তো আমি আশা করিনি কখনো। আমি যখন ক্ষমতায় ছিলাম সবার জন্যই তো কাজ করেছি। 96 সালে এসেছি, সেনাবাহিনী সৈনিকরা দুপুরে ভাত পেত না, রুটি ডাল খেতে হতো। আমার কাছে আবদার করলো, 40 লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি ছিল, সেটাকে আমি পূর্ণ করি খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়ে আমি তাদেরকে সব ভাতের ব্যবস্থা করেছি। সে ভাত আর আমিষ মাছ মাংস যাতে খেতে সেই ব্যবস্থা করেছি, টিফিন ভাতা দিয়েছি। আমাদের জুনিয়র অফিসার তার কি ভাবতে পেরেছে কোনোদিন তাদের নিজস্ব কোনো গাড়ি হবে বা ফ্ল্যাট বাড়িতে আরামে থাকবে? আমি ফ্ল্যাট বাড়ি নির্মাণ, জমির ব্যবস্থা করা, বাড়ি যাতে করতে পারে তার জন্য ঋণের ব্যবস্থা করা, গাড়ি কিনতে পারে সেই ব্যবস্থা সবই তো আমি করে দিয়েছি এবং প্রত্যেকের বেতন ভাতা বাড়িয়েছি। আর তাদের হাতে আজকে আমার দেশের মানুষকে জীবন দিতে হয়। 5 তারিখ, 5ই আগস্ট, আমি তো চাইনি যে মানুষ মারা যাক। তখন তো শুনলাম যে নিরীহ মানুষকে গুলি করবে না, আমি বাধ্য হলাম চলে যেতে, কারণ আমি জানি আমি থাকতে গেলে গোলাগুলি হবে, আরো মানুষ মারা যাবে। আর আজকে 16ই জুলাই টুঙ্গিপাড়ায় নির্বিচারে গুলি করে হত্যা করা হলো। আর এখন প্রত্যেকটা উপজেলা, আশেপাশের যে উপজেলা জেলাগুলিতে কি যৌথ বাহিনীর অভিযান চলছে। কোন অপরাধ করেছে আওয়ামী লীগ? দেশ স্বাধীন করা অপমান, দেশ স্বাধীন করাটাই কি অপরাধ হয়ে গেছে? বাংলাদেশটা পরাধীন থাকলে, ওই পাকিস্তানিদের বুটের তলায় থাকলে বোধহয় খুব ভালো থাকতো তারা। সেই জন্য বঙ্গবন্ধু, যিনি আমাদের জাতির পিতা, যিনি আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, তাকে অপমান করা, 32 নম্বর ভেঙে ফেলে দেওয়া, আবার টুঙ্গিপাড়া নাকি ধ্বংস করে দেবে, গোপালগঞ্জ ধ্বংস করে দেবে, এটা তো পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে না, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া বা বঙ্গবন্ধু তাদের কাছে না তাদের অভিযোগ বলতে পারে, কিন্তু এখন পাকিস্তানিরাও তা করে না, তারাও সম্মান করে।
কিন্তু যাদের জন্য এত কষ্ট করে গেলেন আমার বাবা, বছরের পর বছর জেল খাটলেন, জীবনের সব স্বাদ আহ্লাদ বিসর্জন দিলেন, আমার মা ছায়ার মতো পাশে থাকলেন, দিনের পর দিন সবকিছু ত্যাগ স্বীকার করে দেশের মানুষের স্বাধীনতা এবং ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করলেন। আজকে সেই জায়গাগুলি ধ্বংস করে দিতে হবে, এটা কোন ধরনের কথা? আজকে যারা এই গুলিতে নিহত হয়েছে তাদের শহীদ হয়েছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের আত্মার শান্তি চাই। ইমন, দীপ্ত, রমজান, সোহেল এবং আমাদের আর এক রমজান আজকেই মারা গেছে। এদের রক্ত কখনো বৃথা যাবে না, আর এটা কখনো ভুলবো না। আজকে এনকোয়ারি কমিটি করে, এটা তো চোখের সামনে স্পষ্ট মানুষ দেখেছে কারা গুলি করেছে। এখন ডিজিটাল যুগ। আমি জানতে চাই সেনাপ্রধানের কাছে এ পর্যন্ত কি পদক্ষেপ সে নিয়েছে। আমাদের বিরুদ্ধে শত শত মামলা, আমি নাকি হুকুম দিয়েছি, আমার নামে মিথ্যা রেকর্ড করেছে দিয়েছে বাজারে। আমি কেন মানুষকে হত্যা করতে বলবো? আমি জনগণের জন্য রাজনীতি করি, জনগণের উন্নতি করেছি। যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য 1973 সালে গঠন করা হয়েছিল। সেখানে যুদ্ধাপরাধী তারা কারা? পাকিস্তানে হানাদার বাহিনীকে পথ দেখে যারা নিয়ে গেছে, গণহত্যা চালিয়েছে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পড়ে ছারখার করেছে, 3 কোটি মানুষ গৃহহারা, 1 কোটি মানুষ শরণার্থী, কয়েক লক্ষ মা বোন, এই বাচ্চা বাচ্চা মেয়ের থেকে শুরু করে সবাইকে পাকিস্তানি হানাদার বাহিনীতে তুলে দিচ্ছে, যাদের উপর দিন রাত অনবরত পাশবিক অত্যাচার করেছে, একের পর এক গ্রাম ধ্বংস করেছে। যারা সেই হানাদার বাহিনীর দোসর ছিল তাদের সেই যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে। মনে হচ্ছে যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য বিরাট একটা অপরাধ হয়ে গেছে। তাদের লজ্জা করে না যারা মা বোনদেরকে তুলেছে ওই হানাদার বাহিনীর হাতে?
তাদের লজ্জা করে না যে কিভাবে গণহত্যা চালিয়েছিল দেশে? তাদের তো বিচার হতেই হবে। সারা বিশ্বে যুদ্ধাপরাধীদের বিচার হয়, আর তার প্রতিশোধ নিচ্ছে এখন আমাদের উপর। কিন্তু জুলাই মাসে যে এর আগেও জুলাই 2024 সালের 15 জুলাই থেকে এই আন্দোলনের নামে একদিকে গণহত্যা, পুলিশ হত্যা, ছাত্র হত্যা, প্রত্যেকটা হত্যাকাণ্ড কি লাশ ফেলো সরকার পড়ে যাবে। এই হত্যাকাণ্ডগুলি কারা করেছে? এটা আমি করি নাই বা আমরা করি নাই, ওই আন্দোলনকারীরাই পাশে থেকে এদেরকে মেরেছে, লাশ ফেলেছে। আবু সাইদের লাশ বা সে লাশ কিভাবে পড়ে সেটা সবাই এখন স্পষ্ট জানে। পুলিশ ছুড়েছে, কিন্তু তারপর তাকে যে মেরে ধরে হত্যা করে কয়েক সাথে সাথে হাসপাতালে না নিয়ে কয়েক ঘন্টা পরে হাসপাতালে নিল, উদ্দেশ্য কি ছিল? মুগ্ধ একটা স্ট্যাটাস দিল জামাত বিরোধী, সঙ্গে সঙ্গে পরের দিন তার লাশ। এটা মানুষের কি হয়, তখন মানুষ অন্ধ হয়ে গিয়েছিল। এখন যদি সবাই একটু উপলব্ধি করে বুঝতে পারবে আজকে দেশের অবস্থাটা কি করেছে, কোন ভালো কাজটা করেছে। যে দেশে 15টা বছর 7 মাস আমি সরকারি ছিলাম, মানুষের জীবনে শান্তি ছিল, নিরাপত্তা ছিল, অর্থনৈতিক উন্নতি ছিল, দেশে বিদেশে বাংলাদেশের জনগণের একটা সম্মান ছিল। গ্রাম পর্যায় পর্যন্ত আমি উন্নতি করেছি, প্রত্যেকটা গ্রাম জনগণ নাগরিক সুবিধা পেয়েছে, অর্থনৈতিকভাবে সচ্ছলতা ছিল, জিনিসের দাম মানুষের ক্রয় ক্ষমতার আওতায় ছিল। তারপরেও কোভিডের কারণে, যুদ্ধের কারণে, স্যাংশনের কারণে যখন দাম বাড়লো, আমি 1 কোটি পরিবারের জন্য পারিবারিক কার্ড করে দিলাম, মাত্র 30 টাকা কেজিতে চাল এবং ডাল, তেল, চিনি যাতে কিনতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছিলাম। ভূমিহীন গৃহহীন মানুষকে ঘর করে দিয়েছি। একেবারে কামার, কুমার, জেলে, তাঁতি, বেদে, হিজড়া, কুষ্ঠরোগী, সমাজে এমনকি চা শ্রমিক এমন কেউ নেই যাদের জন্য কাজ না করেছি। তো অপরাধটা কোথায়? আর আজকে এই ক্ষমতা দখলকারী ইউনূস কি দিয়েছে জনগণকে? লাশের পর লাশ দিয়ে যাচ্ছে, একের পর এক হত্যাকাণ্ড চালাচ্ছে, লুটপাট আর আগুন। হাইকোর্ট, সেক্রেটারিয়েট, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, গণভবন, সুধা সদন, আমাদের সংসদ ভবন, কোনো জায়গায় তো বাদ নাই। শুধু ধ্বংস আর ধ্বংস। মেট্রো রেল, পিটিভি ভবন, সেতু ভবন, দুর্যোগ মন্ত্রণালয় ভবন, বিআরটিসি ভবন, বিটিআরসি ভবন, কোনটা বাদ দিয়েছে? এবং যা দিয়েছে তারা তো নিজেরাই স্বীকার করছে। পুলিশ হত্যা করে যারা পুলিশ হত্যা করেছে তারা নিজেরাই বলছে তারা পুলিশ হত্যা করেছে, কিন্তু তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। আর মামলাগুলি সব আমাদের সকলের বিরুদ্ধে। মিথ্যাচারের একটা সীমা থাকে। আজকে যে রক্ত ঝরেছে টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, এই গোপালগঞ্জের মানুষের উপরে যে জুলুমটা চললো, এটা কখনো ভোলার নয়। কাজে যারা এর জন্য দায়ী অবশ্যই তাদের শাস্তি পেতে হবে। আর এর শাস্তি দিতে যদি ব্যর্থ হয় তার খেসারত তো ভবিষ্যতে দিতে হবে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে ফেলবে সেই চেষ্টা তো আইয়ুব খান চেষ্টা করেছে, ইয়াহিয়া খান চেষ্টা করেছে, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া সবাই চেষ্টা করেছে। আওয়ামী লীগ ভেসে আসা দল না। 1949 সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছে। এই আওয়ামী লীগের হাত ধরে আর 1948 সালে ছাত্রলীগের প্রতিষ্ঠা। এদেশের ভাষা, মাতৃভাষায় কথা বলার অধিকার থেকে নিয়ে শুরু করে স্বাধীনতা এবং অর্থনৈতিক উন্নতি সবই কিন্তু আওয়ামী লীগের হাত ধরে হয়েছে। এটা মাথায় রাখতে হবে। আজকে জনগণ ভালো নেই। এই যে আমি কথা বলে শিক্ষকদের অপমান করা, ছাত্রছাত্রীদের দিয়ে শিক্ষক অপমান, এটা তো আমরা ভাবতেই পারি না। আমি এই যে প্রধানমন্ত্রী হয়ে গেছে, আমার এত বয়স হয়ে তারপরে এখনো আমার শিক্ষক, আমার ইউনিভার্সিটির শিক্ষক, স্কুলের শিক্ষক, তাদেরকে আমরা সম্মান করি। আমার স্কুলের শিক্ষকদের যখনই দেখা হয়েছে আমি পায়ে হাত দিয়ে সালাম করেছি। শুধু এটুকু বলছি যে আপা আজকে আপনাদের জন্য এত বড় হতে পেরেছি, কারণ আপনারা শিক্ষা দিয়েছিলেন। আর আজকে আমরা কি দেখি, এই ছাত্রছাত্রীদের কি শিখেছে? শিক্ষকদের অপমান করা, তাদের গায়ে হাত তোলা, তাদেরকে জোর করে পদত্যাগ করানো। এ কি অসভ্যতা, বিশৃঙ্খলতা শিখাচ্ছে। আর কিছুক্ষণ আগেই সবাই দেখলো ছেলেকে পায়নি, মাকে গ্রেপ্তার করে জেলে দেওয়া, এমনকি ছোট 3 বছরের বাচ্চা সহ মাকে গ্রেপ্তার, একটা 6 মাসের বাচ্চা সহ গ্রেপ্তার। মায়ের গায়ে হাত তুলেছে, 6 বছরের বাচ্চা ছুটে গেছে মাকে বাঁচাতে, সেই বাচ্চাটার দুইটা হাত মুচড়ে ভেঙে দিয়েছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের মায়ের গায়ে যদি কেউ হাত দেয় তাহলে তারা কি করবে?
একের পর এক বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি সব পুড়িয়ে দেওয়া হচ্ছে। যারা করছে তাদেরও তো বাড়ি ঘর আছে, তাহলে সেগুলি যদি পোড়ানো হয় তখন তারা কি করবে সেটা একবার চিন্তা করে, নাকি তারা কোনো বিরাট ক্ষমতা পেয়ে গেছে? পৃথিবীটা এত সহজ নয়। ডক্টর ইউনূস জনগণের টাকা আত্মসাৎ করে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। 6,000 টাকা বেতনের গ্রামীণ ব্যাংকের একজন এমডি দেশে বিদেশে কোটি কোটি হাজার কোটি টাকার মালিক হয়ে গেল কিভাবে, সেটা একবার সবাই ভাবতে পারে? এবং মিথ্যা কথা বলে যে গ্রামীণ ব্যাংকটাই তার করা, এটা তার করা না, সরকারি পয়সায় করা। আমি সরকারে থাকতে 400 কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিয়েছি। এটা কিন্তু সারা বিশ্বের মানুষকে বোকা বানিয়েছিল। মিথ্যা আর তার ভালো মানুষের চেহারা ফুটে উঠেছে। আজকে সমস্ত হত্যাকাণ্ডের দায় দায়িত্ব এই ডক্টর ইউনূসকে নিতে হবে। এই যে আমাদের গোপালগঞ্জে যারা মারা গেছে আজকে, এমনকি শুধু গোপালগঞ্জে না, 15 জুলাই থেকে যারা 2024 সালের 15 জুলাই থেকে যারা নিহত হয়েছে, সব দায় দায়িত্ব তাকে নিতে হবে। কারণ এর জন্য নিজের দায়ী তাতে এই যে এদেরকে দায় মুক্তি দিয়েছে, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে, তাদের কোনো বিচার করা যাবে না। ওরকম দায় মুক্তি 15 আগস্টে যারা হত্যাকাণ্ড করেছিল জিয়াউর রহমান দিয়েছিল, মোস্তাক জিয়াও দিয়ে গিয়েছিল, কিন্তু তাদের বিচারও আমরা ইনশাল্লাহ করেছি। আর এ বিচারও বেঁচে যখন আছি ইনশাল্লাহ করতে পারবো, করবো। আজকে আমার দেশের মানুষকে কষ্ট দেওয়া, আমি তো তা চাইনি। দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি, কাদের জন্য? সেই সুফলটা এরা ভোগ করে নাই। আমার হাতেই তো সেই ডক্টর ইউনূসকে গ্রামীণ ব্যাংকে টাকা দিয়েছি, গ্রামীণ ফোনের ব্যবসা দিয়েছি, আমাকে সে ধর্ণা দিয়েছে, দিনের পর দিন আমার অফিসে এসে বসেছে, তাকে গ্রামীণ ফোনের ব্যবসাটা দাও। হ্যাঁ, ব্যবসাটা দিয়েছি। ক্ষুদ্র ঋণ কখনো আন্তর্জাতিকভাবে স্বীকৃত ছিল না। আমাকে এসে অনুরোধ করলো তার সেমিনার করবে, সেখানে যেতে। আমি গেলে নাকি হিলারি ক্লিন্টন আসবে, কুইন সোফিয়া স্পেনে সে আসবে। হ্যাঁ, আমার দেশের একটা মানুষ এরকম একটা উদ্যোগ নিয়েছে যখন আমার দেশের হয়তো কল্যাণ হবে সেটা মনে করে আমি গিয়েছি। আন্তর্জাতিকভাবে তার অবস্থানটা দৃঢ় করে দিয়ে এসেছিলাম আমি, যখন প্রধানমন্ত্রী ছিলাম, সেই ওয়াশিংটন সেই ক্ষুদ্র ঋণের সম্মেলনে। আর তারপরে ছোবলটা ঠিক আমাদের উপরেই দিল। যাদের হাতে যত সুবিধা পেয়েছে তাকে শেষ করা, এটাই তার চরিত্র। আজকে যারা ইউনূসের সাথে আছে তারাও দেখবেন একদিন এর ফলটা পাবেন।
আজকে একটা জঙ্গিদের হাতে দেশটাকে তুলে দিয়েছে এই লোকটা, জঙ্গিদের উপর নির্ভর করে ক্ষমতা এসেছে। আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীকে গ্রেপ্তার, হাত করা বেঁধে হাত করা লাগিয়ে তাদের কোর্টে আনা হয়। কেন? এরা কি ডাকাত? এরা কি চোর? এরা তো ইউনূসের মতো টাকা চুরি করেনি, গরিবের রক্ত চুষে খায়নি, দেশ স্বাধীন করে দিয়েছে। তাদের উপরে জুলুম কেন? 80 বছর, 85 বছর, 82 বছর আমাদের নেতাকর্মী হাঁটতে পারে না, চলতে পারে না, কারো অপারেশন হয়েছে, ওই হাসপাতালের বেড থেকে এনে গ্রেপ্তার এবং জেলখানার মধ্যে যে অত্যাচার করছে, আর তারপরে জেল হত্যা করে এই পর্যন্ত আমাদের 27 জনকে নির্মমভাবে হত্যা করেছে। প্রত্যেকটা হিসাব জনগণ একদিন নেবে, আর সেদিনটা খুব বেশি দূরে না। কাজে যৌথ বাহিনীর অভিযান এটা বন্ধ করতে হবে। অভিযানের নামে নির্বিশেষে নারী, পুরুষ, শিশুদের উপর অত্যাচার, ঘরে ঘরে যে অত্যাচার, গোপালগঞ্জ সহ আশেপাশে প্রত্যেকটা জেলায়, উপজেলায়, সারা বাংলাদেশে আজকে অভিযানের নামে এই আওয়ামী লীগের নেতা কর্মীর উপর অত্যাচার এটা বন্ধ করতে হবে। সমস্ত বন্দীদের মুক্তি দিতে হবে, সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এমনকি লাশগুলি পোস্টমর্টম করতে দেওয়া হয়নি, জানাজা পড়তে দেওয়া হয়নি, কাফন দাফন করতে দেওয়া হয়নি, দাঁড়িয়ে থেকে তাদেরকে কোনো মতে কবর দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। কিসের জন্য? ধর্মকর্ম ভুলে গেছে। কাজে এখনো সময় আছে, যদি এগুলি বন্ধ না করে তার জন্য, এদের জন্য কিন্তু অনেক বড় শাস্তি অপেক্ষা করে আছে এবং জনগণই সেটা দেবে। অত্যাচারিত হতে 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 এখন মানুষও একটা অতিষ্ঠ হয়ে উঠেছে, এটা তাদের ভাবতে হবে। আজকে এখানে যারা নির্যাতিত আমি তাদের কথা শুনলাম, এই ছাত্রছাত্রীরা তাদেরকে বিভ্রান্ত করা হয়েছিল। আজকে তারা যে ভুল বুঝতে পেরেছে, তাদের ভিতরে যে অনুশোচনা, আমি তো মনে করি এই অনুশোচনার অঙ্গারেই তারা শুদ্ধ হবে। আমি যে এই ছাত্রছাত্রীদের বলবো, তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু যারা তোমাদের বিভ্রান্ত করেছে তাদের চিনে রাখো, তাদের চিনে রাখো আর মন দিয়ে পড়াশোনা করো। আমাদের আওয়ামী লীগের বা মুক্তিযোদ্ধাদের লক্ষ লক্ষ ছেলেমেয়েরা পড়াশোনার সুযোগ পাচ্ছে না, দেশটাকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে।
বাংলাদেশ আলোর পথে যাত্রা শুরু করেছিল, সারা বিশ্বে সেই আলো ছড়িয়ে পড়েছিল, উন্নয়নের রোল মডেল ছিল। আজকে বাংলাদেশ জঙ্গিদের দেশ, আর তার উপর ইউনূস আসতে দেশটাকে বিক্রি করে দিতে, যে যা শর্ত দিচ্ছে তাই মেনে নিয়ে দেশের ভালো মন্দ দেখে না। আজকে আমাদের সেন্ট মার্টিন দ্বীপ কেউ যে টিকতে পারছে না, ওখানে আর আছে কারা? সোনাদিয়া দ্বীপে কারা আছে? আমি বলবো একটু খোঁজ নিয়ে দেখতে। করিডোরের নামে আজ বিক্রি। এই সমুদ্র সীমায় জাতির পিতা করেছিলেন, আমি এসে সমুদ্র সীমা আমরা অর্জন করেছি, সমুদ্র গবেষণার ব্যবস্থা করেছি, সমুদ্র সম্পদ আমাদের অর্থনীতিতে কাজে লাগাবো। আমরা সুনীল অর্থনীতি ঘোষণা দিয়েছি, নীতিমালা করেছি। আজকে সেখানেও আমাদের অধিকার হারাতে বসেছে আমরা। এই ডক্টর ইউনূস সবই বিক্রি করে দিচ্ছে, শুধু তার ক্ষমতার লোভ, আর হাজার হাজার কোটি টাকা পাচার করে দিচ্ছে। শেয়ার মার্কেটের 90,000 কোটি টাকা পাচার করেছে, প্রত্যেকটা ব্যাংক লুটে খাচ্ছে। এই অবস্থাতে একটা দেশ চলতে পারে না। অর্থনীতি ধ্বংস, মানুষের জীবনে নিরাপত্তা নাই, নারী ধর্ষণ, শিশু ধর্ষণ প্রতিনিয়ত চলছে। কোনো সংবাদপত্র কোনো নিউজ দিতে পারবে না। সাংবাদিক এবং সংবাদপত্র তো গলা টিপে ধরে আছে। মিথ্যা মামলা, হয়রানি, হত্যা করা কি না করে যাচ্ছে। আইনজীবীরা কোর্টে দাঁড়াতে পারবে না। একই দিনে 93 জনকে গ্রেপ্তার, তাদের উপরে নির্যাতন, আর আমাদের নামে তো মামলার প্রহসন চলছে। কাজে এই অন্যায় অবিচার থেকে দেশকে বাঁচানোর জন্য আজকে এই হত্যার প্রতিবাদে যে সমস্ত কর্মসূচি দেওয়া হয়েছে সেগুলি যথাযথভাবে পালন করা, প্রত্যেকে সেটা পালন করবেন। প্রত্যেকে কালো ব্যাজ ধারণ, কালো পতাকা, এবং প্রত্যেকে এর নিন্দা করবেন। শ্রেণী পেশা সবাইকে আমি আহ্বান জানাচ্ছি, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন কোনো সন্তান পিতৃহারা না হয়, পিতা হারা সন্তান যেন কান্না শুনতে না হয়, কোনো বিধবার কান্না শুনতে না হয়। দেশের মানুষ শান্তি চায়, নিরাপত্তা চায়, কিন্তু এই ডক্টর ইউনূস সুদখোর, ফ্যাসিস্ট, সে আওয়ামী লীগ নাকি নিশ্চিহ্ন করে দেবে। এই যে একটা দল 50%-এর মতো যে ভোট পেয়েছে 2008-এর নির্বাচনে, সেই দলকে নিশ্চিহ্ন করতে চাওয়া মানেটা কি? এটাই তো ফ্যাসিজম, এটাকেই তো ফ্যাসিস্ট বলে, যে একটা গোষ্ঠীকে তার মেরে শেষ করে দেবে। এটা কি গণতন্ত্র?
বাংলাদেশটা ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিসেবে গড়ে উঠেছিল। আজকে সব জায়গায় বৈষম্য, বৈষম্যহীন বলে আর মেধার বিকাশ বলে যারা আন্দোলন করে ছাত্রছাত্রীদের বিভ্রান্ত করেছে, এসবই তো ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের ফলাফল। মুখে ভালো মানুষের চেহারা দেখালে কি হবে, সবকিছুর পিছনে যে সে নিজে, এটা তো বিল ক্লিন্টন ফাউন্ডেশনে সে নিজেই স্বীকার করেছে। তা আজকে কেন আমাদের সেনাবাহিনী সাধারণ মানুষকে গুলি করবে, পুলিশ নিজে গুলি করবে? একটা ছেলেকে অ্যারেস্ট করলো, 3 মিনিটের মধ্যে তাকে গুলি করে মেরে ফেলে দিল। এটা সম্পূর্ণ মানবতা বিরোধী কাজ। মাটিতে ফেলে দিয়ে বুট দিয়ে গলার মধ্যে পা দেওয়া, মুখের মধ্যে পা দেওয়া, এই বুট তো আমি কিনে দিয়েছি, আর সেটা আমার মানুষের গলার মধ্যে পাড়া দেওয়া। এই ছবি আজকে সারা বিশ্বে ছড়িয়ে গেছে, জাতিসংঘেও গেছে। এর ফলাফলটা কি হবে সেটা একবার ভেবে দেখেছে তারা? অথচ 5ই আগস্ট পর্যন্ত শুনলাম না ফায়ার ওপেন করা যাবে না, নিরীহ মানুষ মারা যাবে, আর এখন নিরীহ মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে। এর খেসারত দিতে হবে। আমার চেষ্টা করেই শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ 1 নম্বরে উঠেছিল। এরপরে এই ধরনের আচরণ যারা করবে তাদেরকে আর কেউ শান্তির জন্য নেবে না, এটাও তাদের মনে রাখা উচিত। যখন অনেক রাত হয়ে গেছে, আমি এটুকুই বলবো যে বাংলাদেশের সকল জনগণের কাছে আমার আহ্বান, যারা স্বাধীনতা বিরোধী, যারা মানবতা বিরোধী, যারা মানুষ হত্যা করে তাদের না, কিন্তু সাধারণ জনগণ যারা আজকে ভুক্তভোগী কষ্ট, আমি তাদেরকে বলবো আমি আছি আপনাদের জন্য, আপনাদের পাশে আছি। আর এই অন্যায় অবিচার থেকে দেশকে ইনশাল্লাহ মুক্ত করতে হবে এবং আপনাদের সকলের সহযোগিতা চাই। এবং এই হত্যার বিচার হতেই হবে বাংলাদেশে, তার জন্য প্রত্যেক সোচ্চার হতে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে। এবং যে কর্মসূচি আমরা দিয়েছি আগে
মাননীয় নেত্রী, আপনাকে শুনতে পাচ্ছি না। জি জি, বলুন বলুন মাননীয় নেত্রী।
আবার শোনা যাচ্ছে
নেত্রী শোনা যাচ্ছে, মাননীয় নেত্রী শোনা যাচ্ছে।
যে আগামী 20 তারিখে এই হত্যার প্রতিবাদে, জুলুম অত্যাচার নির্যাতনের প্রতিবাদে যে হরতাল, দেশবাসীকে আমি আহ্বান করব সবাই সর্বাত্মকভাবে এই হরতাল পালন করে এই হত্যার প্রতিবাদ করবেন, এই জুলুমের প্রতিবাদ করবেন। এরপর কর্মসূচি চলতেই থাকবে।
এই ফ্যাসিস্ট ইউনূস সরকারের হাত থেকে দেশ ও জাতিকে মুক্ত করে মানুষের জীবনে শান্তি, নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। তার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে নামার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
জি, অসংখ্য ধন্যবাদ মাননীয় নেত্রী। আপনি 2 মিনিট একটু সময় দিবেন, অনেক নেতৃবৃন্দ যুক্ত রয়েছেন।